নৈহাটি উৎসবে এসে পার্থ ভৌমিককে রাশ টানল সুব্রত বক্সী। আলোচনা দলীয় অন্দরে। দলীয় সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই পার্থ ভৌমিক বিধায়ক পদে দাঁড়াতে চাইছিলেন, কিন্তু দলীয় নেতৃত্ব যে নারাজ তা বুঝিয়ে দিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। পার্থ জীবনে এমন ভুল না করে সাংসদ পদ ছেড়ে বিধায়কের পদের জন্য চেষ্টা করেন। পার্থকে অনুরোধ করব এই সাংসদ হিসেবেই থাকতে হবে, কারণ আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে ভারতবর্ষের নতুন দিগন্ত তৈরি হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির সরকার ভেঙে দেবে, আর এতে পার্থ ভৌমিকের বড় অবদান থাকবে। আর এই কথাতেই নতুন প্রশ্নের জন্ম দিল, তাহলে কি পার্থ ভৌমিক বিধানসভা ভোটে দাঁড়াতে চাইছেন? সাংসদ হিসেবে তিনি কি আর থাকতে চাইছেন না? কেন সুব্রত বক্সীকে কেন এই কথা বলতে হচ্ছে? বেশ কিছুদিন ধরেই এই গুঞ্জন তৈরি হয়েছিল, পার্থ ভৌমিক আবার নৈহাটি থেকে বিধানসভায় দাঁড়াচ্ছেন, সেই গুঞ্জনকেই যেন উস্কে দিল।
প্রকাশ্য মঞ্চে ঘোষণা করলো সুব্রত বক্সী যে পার্থ ভৌমিককে সাংসদ পদ না ছাড়ার জন্য,
বক্সী তিনি ঘোষণা করেছেন যে পার্থ ভৌমিক তিনি বিধায়ক পদে নয়, তাকে সাংসদ পদে থাকার জন্য। বিধায়ক পদে তিনি আমাদের তিনি বিধায়ক পদে দাঁড়াতে চাইছেন। সেটা বলছে যে দিল্লিতে আগামী দিনে আপনাদের সরকার হবে, সেখানে তার দায়িত্ব নিতে। আপনাদের প্রতিক্রিয়া
সাংসদ পদ না ছাড়ার জন্য তাকে অনুরোধ করেছে।
দেখুন, আমি যাইনি কালকে, এখানে আমাদের একটা মিটিং ছিল বলে, বাট আমি শুনেছি বক্তৃতাটা।
কি শুনেন?
বলছি,
কি শুনেন?
বলেছে মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আর যার উদ্দেশ্য বলেছে তিনি আমাদের দলের জেলার সভাপতি মাননীয় সাংসদ পার্থ ভৌমিক। একটা কথা খুব আমি লক্ষ্য করেছি, আমার ভালো লেগেছে। একদিকে যেমনি মাননীয় রাজ্য সভাপতি সর্বজন শ্রদ্ধেয় সুব্রত বক্সী।
এই সময়টা এমন একটা উৎসবমুখর সময়, যদিও বাংলাকে অশান্ত করার প্রভূত প্রচেষ্টা চলছে বিভিন্ন কোণা থেকে নানাভাবে, বাংলাকে অসম্মান, বাংলা ভাষাকে অসম্মান, বাংলার ভেতর অশান্তি তৈরির চেষ্টা, তার মধ্যেখানেই দেখবেন জায়গায় জায়গায় মানুষের মনের মিল তৈরি করার জন্যে, সবাই আনন্দে থাকার জন্যে এইরকম মেলা সংগঠিত হচ্ছে। তার মধ্যে নৈহাটি মেলা একটা বিশেষ অবদান রাখছে। মানুষের মধ্যে সুসম্পর্ক, সংযোগ, একসঙ্গে সবাই মিলে থাকার যে ইচ্ছা, সদিচ্ছা, তারই প্রকাশ হচ্ছে এই রকম মেলাতে। নৈহাটি মেলা একটা তার প্রকৃষ্ট উদাহরণ।
আর সুব্রত বক্সী আজ একটা কথা বললেন।
কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু সংকটমুখী সময় বাংলায় মূলত যা অবস্থা হচ্ছে, যা সমীকরণ।
না, সাধারণ মানুষ তারা যেরকম শান্তিতে থাকতে চান তারা এখনও থাকতে চাইছেন। কিছু কিছু শক্তি আছে তাদের সেই শান্তি নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু বাংলা এইসব প্রচেষ্টাকে কখনো জায়গা দেয় না। এর আগে কি হয়নি? আগে হয়েছে। একটা সময় নকশাল আন্দোলন বলে সারা বাংলার বুকে একটা অশান্তি, সেইটা হয়েছিল, সেই সেই সব কাটিয়ে উঠে বাংলা এগিয়েছে। বাংলার মধ্যে সবসময় এরকম চেষ্টা হয়েছে, বাংলা এবং বাঙালি তারা সেই সব প্রতিকূলতা সব সময় কাটিয়ে উঠেছে। সেই ইংরেজ আমল বলুন বা আজকে যেটা আলোচনা হচ্ছিল, একটা সময় যখন এখানে ইসলামিক শাসন ছিল, সেই সময় শ্রী চৈতন্য ভক্তিবাদ নিয়ে এসে সারা বাংলা ছেয়ে দিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে রামকৃষ্ণ এসে যত মত তত মত দিয়ে বাংলাকে এগিয়ে দিয়েছিলেন। সেই বাংলাকে আজকে ধর্মের কারণে বিভাজনের যে চেষ্টা চলছে, বাঙালি সেইটা মেনে নেবে? কখনোই মেনে নেবে না।
আজকে সুব্রত বক্সী একটা খুব ইঙ্গিতবাহী কথা বললেন যে নতুন দিগন্ত খুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এর ব্যাখ্যাটা যদি ব্যাখ্যা।
না, মমতাদি গত বাইশ তারিখের যে বক্তব্য রেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, তিনি পরিষ্কার লড়াই ঘোষণা করেছেন মোদী সরকারের বিরুদ্ধে দিল্লির, যে আমরা এই সরকারকে উৎখাত করব, ডাক দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন যে লড়াইয়ের ডাক দিয়েছেন, শুধু সেই লড়াইটা করেই ক্ষান্ত হননি, যতক্ষণ না জয় হয়েছে ততক্ষণ তিনি শান্ত হননি।
বনগাঁ ঠাকুরবাড়িতে আজকে শান্তনু ঠাকুরের অনুগামীরা মমতা ঠাকুরের অনুগামীদের বেধড়ক মার মারল, সেই ছবি দেখা গেল সামনে। এরকম করা যায় মতুয়া ঠাকুরদের মধ্যে এত বড় অশান্তি?
দেখুন, মতুয়াদের নিয়ে পাশা খেলা হচ্ছে, তাদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, এবং সেটা করছেন শকুনি রূপী মতুয়াদের এক গুরু শান্তনু ঠাকুর। তিনি তাদের নিয়ে, তাদের ভাগ্য নিয়ে পাশা খেলছেন, এবং পেছনে আছে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী। তারা এই নিরীহ শান্ত মতুয়া নমশূদ্র উদ্বাস্তু তাদের ভবিষ্যৎ দাও দাও লাগিয়েছেন ভবিষ্যৎটা নিয়ে। আজকে।